হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো? আশা করি ভালো আছো। আজকের খাসির মাংস, কচি পাটার মাংস কিভাবে রান্না করব কাঠের জালে তোমাদের দেখাবো পুরো ভিডিওটা। ভালো লাগলে লাইক কমেন্ট করো। এই যে কাঠের জালে রান্না করছি, কড়া গরম হয়েছে, আলু তো ভাজা বসিয়ে দিচ্ছি আগে। আর এই মাংসটাকে নুন তেল কিছু মাখানো হয়নি, মানে আমার বাসে উঠবে তো তাড়াতাড়ি করছি, ওই জন্যে তাড়াহুড়ো করে রেখে দিয়েছে। এবার এটা মাখাবো, তেল হলুদ নুন মাখিয়ে রেখে দেবো। কড়া গরম হয়ে গেছে, তেলও দিয়ে দিয়েছি, তেলও গরম হয়ে গেছে। এবার ফোড়ন গোটা গরম মশলা তেজপাতা দিলে ভালো হতো, নেই তো যা আমার হাতের সামনে থাকে আমি তাই দিয়েই রান্না করি। তোমাদের থাকলে তোমাদের দেবে রান্না, ফোড়নটা দেবে, ফোড়নটা দিলে একটু গন্ধটা খুব সুন্দর হয়। আমি যাকে আমার নেই বলে আমি তেল গরম হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে ভাজবো। পেঁয়াজ হালকা করে ভাজা হয়েছে, টমেটো ক্যাপসিকাম দিলাম, একটু ভাজা ভাজা হবে, সব একসঙ্গে ভাজা হয়ে যাবে, ওই জন্য দিয়ে দিলাম। ভাজা এটা নাড়তে নাড়তে সব রকমই ভাজা হয়ে যাবে, ওই জন্য এখন দিয়ে দিলাম। এগুলো ভাজা হচ্ছে, একটু নুন দিয়ে দিলাম, ভাজা হোক ভালো করে। বন্ধুরা, কাঠের জালে খাসি মাংস করছি। দেখো খাসি খাসি মাংসটা কাঠের জালে করলে খুবই দারুণ লাগে। আদা রসুন পেস্ট করে রেখে দিয়েছি, এটা পুরোটাই দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। বন্ধ কর। হলুদ দিলাম পরিমাণ মতন, লঙ্কার গুঁড়ো দেবো। লঙ্কার গুঁড়ো কম খায়, কম করে দিলাম, ঝাল কম খায়। গরম হয়ে গেছে। হুম, চিনি দিলাম, ভালো করে নেড়ে নেবো। তেল হলুদ নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এবার মাংসটা দিয়ে দেবো। দিয়ে এখন আস্তে আস্তে কষবো। মাংস কাঠের জালে এসব তো এরা ব্যবহার করে না, কাঠের জালে আস্তে আস্তে করতে হবে। মানে কাঠের জালে ওটা আঁচে রেখে দিয়ে ভালো করে ইয়ে করবে, সিদ্ধ হয়ে যাবে, কোনো ব্যাপার নেই। কেকের আটা দিয়ে দিলে আর তাতে সিদ্ধ হয়ে যায়। কিন্তু কেটে এনেছে, যাওয়া হয়নি, লাস্টে দেখি কী হয়, নাহলে এমনি হয়ে যাবে। আস্তে আস্তে কাঠের জালে করবে, কাঠের জালে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আর খুব টেস্ট হয় খাসির মাংস কাঠের জালে করলে, খুবই টেস্ট হয়। কলকাতা শহরে আর কাঠের জালে রান্না কোথায় পাবো, গ্যাসেই রান্না করা হয়। হুম, মিট মশলা দিলাম, মাটন একটু মিট মশলা দিলে ভালো লাগে।
না, নেড়ে নেবো হালকা হালকা করে, আবার নাড়তে হবে, আবার ঢাকা দিতে হবে। চিনি দিলাম, নুন দিয়েছি, আর একটু নুন দেবো, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। আবার আস্তে আস্তে হবে, খাসির মাংস অনেক সময় লাগবে। এদিকে দেখো ঝড় বৃষ্টি এসে গেছে, ওই জন্য মেঘলা মেঘলা করছে। একটু করে ঢাকনা খুলছি, একটু করে কষাচ্ছি, কষিয়ে নেবো। তারা সব চিল্লামিল্লি করছে, ঝড় বৃষ্টি এসেছে তো কে কোথায় জামা কাপড় তুলবে করবে, তাই সব চিল্লাচ্ছে। আমি এদিকে রান্নার দায়িত্ব, আমি রান্না করছি। এই যে আমরা চলে যাবো বলে দুপুরবেলা দুটোর সময়, এখন বাজে এগারোটা, আমি খেয়ে যাবো, রান্না করছি। আর ওর বড়দা দু কিলো মতন মাংস এনেছে, খাসির মাংস, ওই জন্য খাসির মাংসটা করছি। এখনও তেল বাড়ায়নি, এখন প্রচুর সময় আছে। অনেক রান্না করতে তো অনেক বন্ধুরা তোমার সঙ্গে বকে নিলাম, কথা বলে নিলাম। এদের পাঁচ ভাই এত মিল, সেখান থেকে বিয়ে হয়ে এসে দেখেছি দেখছি একই আছে। এই যুগে এইভাবে পাঁচটা ভাই একসঙ্গে থাকা মনে হয় তো আমার মনে হয় আমি কলকাতা শহরে আমি দেখিনি। এখানে এসে প্রত্যেকে করে, শুধু আমাদের বাড়িও নয়, আশেপাশেও তাই। ওরা সবাই এক সংসারেই বেশি থাকে, আলাদা কেউ থাকে না, খুব কম থাকে। মাংস কষা হয়ে গেছে, আলু ভাজাটা ছিল দিয়ে দিলাম, দিয়ে আবার ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করবো, দিয়ে আবার জল ঢালবো। এবার জল ঢেলে দেবো। কষতে কষতেই সিদ্ধ হয়ে গেছে। খাসির মাংস ঝোল ঝোল না হলে ভালো লাগে না, এই জল দিলাম। যা খাসির মাংসর তরকারি রেডি। এবার গরম মশলা ছড়িয়ে একটু ফুটে উঠলে লাবিয়ে নেবে। গরম গরম খাসির ঝোল আর ভাত, বন্ধুরা জিভে আনলো জল। তোমরাও এরম বাড়িতে রান্না করে খেও, খুব দারুণ লাগবে। চারটি মশলা দিলেই যে তরকারি ভালো হবে তা নয়, মানে মশলা বলতে ওই জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো এইসব দেওয়া পছন্দ, ভালো লাগে না। এই আদা রসুন পেঁয়াজ আর মিট মশলা দিয়ে করবে, এতেই সুন্দর লাগবে। কচি পাঁঠার ঝোল পুরো রেডি, শুধু খাবার অপেক্ষায়, জিভে জল এনে দিচ্ছে। এই যে এবার তরকারি বাড়বো, সবাইকে দেবো। খাসির চর্বি একদম দারুণ লাগছে।